So hello friends, welcome to POW Academy. আশা করি তোমরা কলকাতা পুলিশ এক্সাম দিয়েছো। তো এই কলকাতা পুলিশ এক্সাম দিয়ে থাকলে অবশ্যই এই উত্তরগুলোর সাথে তোমাদের উত্তরগুলো মেলাও এবং দেখো কত নাম্বার উঠছে কি না। তো অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটি, এবং উত্তরগুলো যদি আমার ভুল হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আশা করি কোনো ভুল উত্তর নেই, তবুও বলে রাখা ভালো। তো চলো শুরু করা যাক। সো বন্ধুরা, গাড়ি চালকের সুরক্ষার জন্য ব্যবহৃত এয়ারব্যাগে কী থাকে? গাড়ি চালকের সুরক্ষার জন্য এয়ারব্যাগে থাকে মূলত সোডিয়াম অ্যাজাইড থাকে, যে এয়ার ব্যাগটা থাকে সেটিতে। নেক্সট কোশ্চেন, নিচের কোন ভারতীয় রাজ্যের সাথে আন্তর্জাতিক সীমানা নেই? কোন রাজ্যের সাথে আন্তর্জাতিক সীমানা নেই? সেটি হচ্ছে ছত্তিশগড়ের সাথে আন্তর্জাতিক কোনো সীমানা নেই। নিচের কোন জোটটি সঠিক নয়? সেটি হচ্ছে বিক্রমাদিত্য ও চৈতন্য, এটি হচ্ছে সঠিক নয়। তো এরপরে নেক্সটের দিকে যাব, সেটি হচ্ছে প্রথম কোশ্চেন, কোন হিল স্টেশনের নামের অর্থ বজ্রপাতের স্থান? সেটি হচ্ছে দার্জিলিং। তারপর নেক্সট কোশ্চেন, নিচের কোনটি একটি ভেক্টরবাহিত রোগ? ঘুমের অসুস্থতা। 13 নম্বরে আছে নিউক্লিয়াসের বাইরে ডিএনএ কোথায় পাওয়া যায়? সেটি মাইটোকন্ড্রিয়ায় পাওয়া যায়। কোন দিনটি জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়? 25শে জানুয়ারি। নিচের কোনটি একটি অধাতু বা নন মেটাল? সেটি হচ্ছে বোরন, একটি হচ্ছে নন মেটাল। ডায়নামাইট আবিষ্কার কে করেন? সেটি হচ্ছে আলফ্রেড নোবেল, আলফ্রেড নোবেল। এরপরে নেক্সট কোশ্চেনের দিকে যাবো ডাইরেক্ট। নিচের কোন যন্ত্রের দ্বারা বিদ্যুৎ প্রবাহের পরিমাপ করা হয়? বিদ্যুৎ প্রবাহের পরিমাপ করা হয় সেটি হচ্ছে ওয়াট মিটারের দ্বারা। কোন ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক হিসেবে বিবেচনা করা হয়? ডক্টর হোমিও জাহাঙ্গীর ভাবা। নিচের কোন ভারতীয় হাইকোর্ট সবচেয়ে পুরানো? বোম্বে হাইকোর্ট সবচেয়ে পুরনো। এরপরে কে আন্তর্জাতিক বুকার প্রাইজ বিজয়ী উপন্যাস লিখেছেন? সেটি হচ্ছে গীতাঞ্জলি শ্রী। এরপরে ভিট্রিয়াস হিউমার মানব শরীরে কোথায় পাওয়া যায়? সেটি হচ্ছে চোখে পাওয়া যায়। এরপরে জমি পরিমাপের জন্য দিল্লির কোন সুলতান সর্বপ্রথম আদেশ করেছিলেন? আলাউদ্দিন খিলজি। তারপরে 38 নম্বর কোশ্চেন আছে, কোন রোগ অঙ্গাণুকে কোষের আত্মঘাতী থলি বলা হয়? সেটি হচ্ছে লাইসোজোম। তো নেক্সট কোশ্চেন তাড়াতাড়ি যাব। ব্যাস সম্মান নিচের কোনটির সাথে যুক্ত? সাহিত্যের সাথে ব্যাস সম্মান যুক্ত। নিচের কোন হিল স্টেশন শীতকালে তুষারপাত হয় না? হয় আর হয় না দেখবে, সেটি হচ্ছে উটিতে হয় না। এরপরে নেক্সট কোশ্চেনের দিকে যাবো ডাইরেক্ট। বিজ্ঞানের একটি শাখা আরবি কালচার নিচে কোনটি বিষয় নিয়ে চর্চা করে? গাছের জীবন ও পুষ্টি সংক্রান্ত বিষয় নিয়ে চর্চা করে। এরপরে নেক্সট কোশ্চেনের দিকে যাব, সেটি হচ্ছে নিচের কোনটি কার্যের এসআই একক? সেটি হচ্ছে জুল। নিচের কোনটি সম্ভাব্য গ্রিনহাউস গ্যাস নয়? Hydrogen sulphide. নিচের কোন সংক্ষিপ্ত খাদ্য নিরাপত্তার সাথে যুক্ত? পিডিএস খাদ্য নিরাপত্তার সাথে যুক্ত।
এরপরে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট কোন দেশে অবস্থিত? ফিলিপাইনে অবস্থিত। এরপরে নিচের কোন স্বাধীনতা সংগ্রামী গান মেরা রং দে বাসন্তী চোলা লিখেছেন? সেটি হচ্ছে রামপ্রসাদ বিসমিল এই গানটি লিখেছেন। ব্রিটিশ ভারতের স্বরাজ্যবাদী দলের প্রথম সভাপতি কে ছিলেন? বি আর দাস ছিলেন সব প্রথম সভাপতি। ফাস্ট্যাগ শব্দটি বোঝায় জাতীয় সড়কের টোল প্লাজা ইলেকট্রনিক টোল সংগ্রহ। তারপর নিচের কোন ভারতীয় বাজার নিয়ন্ত্রণ করে? সেটি হচ্ছে SEBI। এখানে দাগা হয়নি, তোমার দাগিয়ে নেবে। স্বাধীন ভারতবর্ষের প্রথম শিল্পমন্ত্রী কে ছিলেন? সরি, শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। নিচের কোন জৈব যৌগটি প্রথম রসায়নাগারে সংশ্লেষিত? সেটি হচ্ছে ইউরিয়া। নিচের কোন কমিটির সুপারিশে নাগরিকত্বের প্রথম কর্তব্য ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছিল? সারণ সিং কমিটি। সোনালী বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? সেটা হচ্ছে উদ্যান পালনের সাথে সম্পর্কযুক্ত। এরপরে ক্রীড়া জগতে অসামান্য অবদানের জন্য যে পুরস্কার দেওয়া হয় তা হলো অর্জুন পুরস্কার দেওয়া হয় ক্রীড়া জগতে অসামান্য কাজের জন্য। এরপর a thing of beauty is a joy for ever, এই লাইনটি কার? John Keats. X রশ্মি ব্যবহার করা হয় মূলত মূল্যবান পাথর ও রত্নের ত্রুটি নির্ধারণ করার জন্যে। এরপর 78 নম্বর কোশ্চেন, নিচের কোনটির ওপর তরলের বাষ্পীভবনের হার নির্ভর করে না? সেটি হচ্ছে ভরের ওপর নির্ভর করে না। নেক্সট কোশ্চেন দেখো ডাইরেক্ট, সেটা হচ্ছে নিচের চারটি শব্দের মধ্যে তিনটি কোনোভাবে সাদৃশ্য, কোনটি সাদৃশ্য নয়? সেটি হচ্ছে আয়তন। সম্রাট অশোক ধর্মের নীতি গ্রহণের জন্য তার ছেলে ও মেয়েকে কোথায় পাঠিয়েছিল? শ্রীলঙ্কায় পাঠিয়েছিল। বজ্রপাতের সময় নিচের কোন গ্যাসটি উৎপন্ন হয়? নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয় বজ্রপাতের সময়। মাজুলি নদী বদ্বীপ কোন রাজ্যে অবস্থিত? আসামে অবস্থিত। নিচের কোনটি মানব উন্নয়নের সূচক নয়? সেটি হচ্ছে ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে ব্যবহারের জন্য। তো বন্ধুরা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো করবে।